পেয়ারা খুব এক ভীষণ একটা উপকারী ফল। পেয়ারা কাঁচা ডাঁশা খেতে যতটা ভালো লাগে, পাকা পেয়ারা দেখলে কিন্তু অনেকেই নাক সিটকোয়। আজকে কি করব, পেয়ারাগুলোকে ধুয়ে ভালোভাবে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এবার আমি কি রান্না করতে চলেছি চলো দেখে নাও। আমি এখানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি অল্প পরিমাণে, যাতে সবটা পেয়ারা ডুবে যায় এই মাপে আমি জল নিয়ে নিয়েছি। পেয়ারাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একদম নরম তুলতুলে হয়ে যাবে, গলে যাবে, সেই সময় এটাকে নামিয়ে রাখবো। পেয়ারা সিদ্ধ হতে হতে আমি দেখে নেব যে ঠিকঠাক পেয়ারাটা, যেহেতু পাকা পেয়ারা সেহেতু খুব একটা বেশি সময় লাগবে না। এবার পেয়ারাগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে পেয়ারাটাকে এরকম ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি রসটা বের করে নেব। এতক্ষণে নিশ্চয়ই বন্ধুরা বুঝে গেছে আমি এটা দিয়ে কি বানাতে চলেছি। তারপর আমি এখানে একটা কাপের মাপ নিয়ে নিয়েছি, কতটা পরিমাণ পেয়ারার রস হচ্ছে সেটা এখানে মেপে নিচ্ছি। যে পরিমাণ পেয়ারার রস, ধরো আমার এখানে চার কাপ রস হয়েছে, আমি দু কাপ এর মধ্যে মেশাবো চিনি। তোমরা এতক্ষণে ঠিক বুঝে গেছো আমি তৈরি করছি পেয়ারার জ্যাম বা জেলি। এবার জ্যামটাকে অনেক দিন ভালো রাখার জন্য, যাতে কোনোভাবেই এটা নষ্ট না হয়, আমি এখানে তিন চারটে লেবু নিয়ে নিচ্ছি। লেবুগুলো ভালো করে চিপে লেবুর থেকে রস বের করে নেব। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এবার আমি এই রসটা নিয়ে জালে বসাবো। ভালো করে রসটাকে ফোটাতে হবে। রসটা যখন ফুটে উঠবে অনেকটাই গাঢ় হয়ে আসবে, আমি এর মধ্যে অ্যাড করছি ফুড কালার। ফুড কালারটা অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও চলবে। জাস্ট এখানে একটু সুন্দর দেখার জন্য আমি এটা ব্যবহার করছি, এতে স্বাদের কোনো হেরফের হবে না। এবার পেয়ারা ফুটে ওপরে ফেনা ফেনা মতন একটা ফেনা উঠবে, যেগুলো ফেলে দিতে হবে। আর রসটা এরকম আঠালো চিটচিটে হলেই বুঝতে হবে আমার জ্যাম তৈরি। আমি এর সাথে কিন্তু চিনি এবং লেবুর রস অ্যাড করে নিয়েছিলাম। টক টক মিষ্টি মিষ্টি খেতে দুর্দান্ত স্বাদের একটা জেলি তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে কাঁচের পাত্রে রেখে দিলেই অনেক দিন ভালো থাকবে।